এত খুশি হইলাম এই মাত্র শুনে যে এনার ছেলে কি নেবে? পাগড়ি নেবে। আল্লাহ রব্বুল আলামিন এনার কি মর্যাদা জানো? বলে একজন হাফেজে কোরআনের বাবা কি করবে? আল্লাহ রব্বুল আলামিন এত খুশি হবে, হাফেজে কোরআন এর বাবাকেই কিয়ামতের দিন নূরের তাজ পরায়া দিবে। কোন সুবহানাল্লাহ। নূরের চেয়ারে বসে থাকবে, মাকে তাজ পরায়া দেবে, নূরের চেয়ারে বসে থাকবে। কিয়ামতের দিন তামাম মানুষ এদেরকে দেখে বলবে, হায় রে কারা, এ তো দেখি অমুক তমক, এরা তো তেমন একটা ভালো কিছু ছিল না, বংশে এত তেমন একটা মর্যাদা ছিল না। তখন সকলেই বলবে, এই লোকগুলো কার? আসমান থেকে আওয়াজ দিবে, তোমরা জানো না এরা হলো হাফেজে কোরআনের মা বাবা। কন সুবহানাল্লাহ। লক্ষ্য করে দেখুন এবার নেক সন্তান, তৃতীয় নাম্বার কি? নেক সন্তান। বলেন কি সন্তান? দুনিয়ার বুকে নেক সন্তান রেখে যেতে হবে। আপনি যদি দুনিয়ার বুকে নেক সন্তান রেখে যান বাজানরা, দেখবেন এই সন্তান আপনার জন্য কি করবে? দোয়া করবে। রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর। আল্লাহু আকবার। বলবে, ও মালিক, এমন একটা মুহূর্ত গেছে যখন আমার হাত ছিল কিন্তু শক্তি ছিল না, যখন আমার জবান ছিল শক্তি ছিল না, যখন পা ছিল মালিক আমার শক্তি ছিল না। এরকম সময় গেছে কিনা বলেন তো? যায়নি? গেছে। ছোটবেলায় আমার মালিক বলতেছেন, আল্লাহু জাআলা লাকুম মিন দুউফিন কুওয়াতান সুম্মা জাআলা মিন বা'দি দুউফিন কুওয়াতান শাইবা। এ বান্দারা, ভালো করে খেয়াল করো, যখন তুমি এক ফোঁটা বীর্য থেকে তোমার মার রেহেমের ভিতরে চলে গেলে, তারপরে জমার রক্তের পরে কি হলো? মাংস আস্তরের পর তোমাকে রুহু দিলাম। এই মার গর্ভে থেকে যখন তুমি কি করলে, জমিনে যখন তুমি পদার্পণ করলে, এই সময় তোমার হাত ছিল বান্দা কিন্তু শক্তি ছিল না, তোমার পা ছিল বান্দা শক্তি ছিল না, তোমার জবান ছিল বান্দা তুমি কথা বলতে পারোনি। এ বান্দা, দুফিন, তুমি দুর্বল ছিলে, দুর্বল ছিলে। এই দুর্বল, এই মুহূর্তে আমি তোমার মার দিলের ভিতরে রহম দিয়েছি, তোমার বাবার দিলের ভিতরে রহম দিয়েছি। এই জন্য তোমার মা তোমাকে ফেলে দেয়নি, তোমার বাবা ফেলে দেয়নি। তুমি পেশাব করেছো গভীর রাত্রে, কনকনা শীতের ভিতরে তুমি পেশাব করেছো।
তোমার মা তোমার এই ময়লাগুলো পরিষ্কার করে বুকের সাথে নিয়ে চুমো দিয়ে তার সমস্ত ব্যথাগুলো নিবারণ করেছে, কন ঠিক কিনা? এবার খেয়াল করুন, খুব সুন্দর করে খেয়াল করুন। এবার ওই শিশুটা কি হলো? ধীরে ধীরে আল্লাহ রব্বুল আলামিন দুফিন কুওয়াতান বলে দুর্বল থেকে আল্লাহ তাআলা কি করলো? সবল করলো। কোন সুবহানাল্লাহ। শক্তি দিল, যুবক হয়ে গেল। এই যুবক মানুষটা আল্লাহ রব্বুল আলামিন বলতে, সুম্মা জাআলা মিন বাদি কুওয়াতিন দুউফা ওয়া শাইবা, আবারও আমি তোমাকে কি করব? শক্তি থেকে আবার তোমাকে দুর্বল করব, বৃদ্ধ করব তোমাকে। ওই দিন তোমার চুলগুলো ধূসর হয়ে যাবে, তোমার দাড়িগুলো ধূসর হয়ে যাবে। আছে কিনা বলেন? লক্ষ্য করে দেখেন মুরব্বীদের চুলগুলো কি হয়ে গেছে? সাদা হয়ে গেছে, দাড়ি সাদা হয়ে গেছে, চামড়াগুলো গুছে গেছে, টকবগে চামড়া ছিল, কিন্তু সুম্মা জাআলা মিন বাদি কুওয়াতিন দুউফা ওয়া শাইবা, ওই মালিক ওয়াদা দিয়েছেন আবারও তোমাদেরকে আমি বৃদ্ধ বানাবো, ওই দিন তোমাদের চামড়াগুলো গুছে যাবে, আর এরপরে তোমাদের মৃত্যুর ঘন্টা বেজে যাবে। কোন ঠিক কিনা? পাপী আমি কেমনে থাকব মাওলা কবরে, সাথী নাই রে বাতি নাই রে মাওলা ওই ঘরে। পাপী আমি কেমনে থাকব মাওলা কবরে, সাথী নাই রে বাতি নাই রে মাওলা ওই ঘরে, সাথী নাই রে বাতি নাই রে মাওলা ওই ঘরে। মালাকুল মাউত আসবে যে দিন তোমার দ্বারে, মালাকুল মাউত আসবে যে দিন তোমার দ্বারে, দেহ থেকে প্রাণ পাখি নিবে বের করে, দেহ থেকে প্রাণ পাখি নিবে বের করে। পাপী আমি কেমনে থাকব মাওলা কবরে, সাথী নাই রে, বাতি নাই রে মওলা ওই ঘরে, সাথী নাই রে, বাতি নাই রে মওলা ওই ঘরে। এত সাধের ঘর বাড়ি বিছানা, এত সাধের ঘর বাড়ি বিছানা, এসব রেখে দিতে চায় না মন রওয়ানা, এসব রেখে দিতে চায় না মন রওয়ানা। পাপী আমি কেমনে থাকবো মওলা কবরে, সাথী নাই রে, বাতি নাই রে মওলা ওই ঘরে, সাথী নাই রে, বাতি নাই রে মওলা ওই ঘরে। লা ইলাহা, জবান খুলে বলে লা ইলাহা, লা ইলাহা, আল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলে সাল্লাল্লাহু। তাহলে কবরে আমাদের যেতে হবে, কবর থেকে আমরা রক্ষা পাবো না, মৃত্যুর হাত থেকে রক্ষা পাবো না। বাজানরা আমার, ভাইরা, উল্লাপাড়ার বাবাজিরা খুব ভালো করে খেয়াল করবেন। আমার আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমের ভিতরে সুন্দর করে জানায় দিতেছেন, ইন্নাহু মাইয়াতি রাব্বাহু মুজরিমান ফাইন্না লাহু জাহান্নাম। নিশ্চয় মাইয়াতি, যারা উপস্থিত হবে, রব্বাহু, তার রবের নিকটে, কেমন করে উপস্থিত হবে?
মুজরিমা, গুনাহ নিয়া, কি নিয়া জোরে বলেন, গুনাহ নিয়া যারা রবের দরবারে উপস্থিত হবে, আমার মালিক কোরআন দিয়া জানা দিতেছে, ফাইন্না লাহু জাহান্নাম, ওই সমস্ত ব্যক্তিদের জন্য হলো জাহান্নাম, যারা গুনাহ নিয়ে, যারা পাপিষ্ঠ, দুনিয়ার ভিতরে আমার জমিনে চলেছে, আমার খেয়েছে, আমার পরেছে, আমার সবকিছু ভক্ষণ করেছে, কিন্তু তারা মাদ্রাসায় না লেখাপড়া আমল আখলাক না করে তারা গুনাহের ভিতরে থেকেছে, গুনাহ করে করে গুনাহ নিয়ে মুখরিজান, গুনাহ নিয়ে যারা আমার নিকটে উপস্থিত হলো, ফাইন্না লাহু জাহান্নাম, ওই সমস্ত ব্যক্তিদের জন্য হলো জাহান্নাম। বাবাজিরা খুব খেয়াল করেন, এমন একটা জাহান্নাম, এমন একটা জাহান্নাম রে, যেই জাহান্নামের ভিতরে কি হবে না, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, ওই জাহান্নামের ভিতরে লা ইয়ামুতু, মরবেও না, ফিহা ওয়ালা ইয়াহইয়া, আবার বাঁচবেও না, তাকে দগ্ধ করানো হবে, তাকে পোড়ানো হবে, পোড়াইতে পোড়াইতে সে কালো হয়ে যাবে, কয়লা হয়ে যাবে। জাহান্নামের ভিতরে দুই শ্রেণীর মানুষ থাকবে, যারা একেবারে কাফের, কাট্টা কাফের, তাদের কোনো আপনার সুপারিশ থাকবে না, সাফাত থাকবে না। আর যারা ঈমান নিয়ে গেছে, গুনাহের কারণে জান্নাতে গেছে কিন্তু ঈমান ছিল, এই সমস্ত ব্যক্তিকে তার সাজা পাওয়ার পরে আবারও তাদেরকে সাফাত করে নিয়ে আসা হবে। আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইলকে বলবে, জিব্রাইল যাও যাও জাহান্নামের ভিতরে যাও, দেখো আমার একদল বান্দা আছে, তারা আমার উপর ঈমান আনছিল, কিন্তু গুনাহ করেছে, গুনার ভিতরে থেকেছে, তাদের গুনাহগুলোর সাজা শেষ হয়ে গেছে, তাদেরকে জাহান্নাম থেকে বের করে নিয়ে আসো। জিব্রাইল জাহান্নামের ভিতরে প্রবেশ করবে, কিন্তু অনেক খোঁজাখুঁজি করবে, ওই সমস্ত লোকদেরকে পাবে না, পাবে না। আল্লাহর কাছে বলে, ও মালিক, যতগুলো মানুষ দেখা যায় সমস্ত মানুষগুলো তো পুড়ে পুড়ে কালো কয়লা হয়ে গেছে, এদেরকে তো আর চেনা যায় না মালিক গো। আমার মালিক তেনার কুদরতি হাত জাহান্নামের ভিতরে ঢুকিয়ে দিবেন। ওই সমস্ত একদল লোককে জাহান্নাম থেকে বের করে জান্নাতের দ্বার প্রান্তে রেখে দিবেন। এরপরে জান্নাতীদেরকে ডাক দেয়া বলবেন, জান্নাতীরা রে, তোমরা তো সুখে আছো, সুখে আছো, তোমাদের ভাইয়েরা জাহান্নামের আগুনে পুড়ে পুড়ে কালো কয়লা হয়ে গেছে, তোমরা কি করো, জান্নাতের ভিতর থেকে রহমতের পানি তাদের উপরে ছিটিয়ে দাও। জান্নাতীরা এবার কি করবে, জান্নাত থেকে রহমতের পানি নিয়ে আসবে। পানি নিয়ে আসার পরে যখন ওই সমস্ত কয়লাযুক্ত মানুষদের উপরে যখন ছিটিয়ে দিবে, সঙ্গে সঙ্গে তারা আবারও আগের মতন অঙ্কুরিত হবে, চেহারা ফিরে পাবে। গন সুবহানাল্লাহ। ইন্নাহু মাইয়াতি রাব্বাহু মুজরিমান ফাইন্না লাহু জাহান্নাম লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া। আহারে, যারা গুনাহ নিয়ে রব্বাহু, তাদের রবের নিকটে যাবে, তাদের কি হবে? তাদের দোজখের ভিতরে ফেলবে। এমন দোজখ হাদিসের ভিতরে এসেছে, দোজখের ভিতর থেকে যদি সূচের আগা পরিমাণ যদি ছিদ্র থাকে, এই সূচের আগা পরিমাণ ছিদ্রর ভিতর দিয়া যদি জাহান্নামের কোনো বাতাস কিংবা আগুন বের হয়, বলে এতটুকু ছিদ্রর কারণে সারা পৃথিবী পুড়ে খারখার হয়ে যাবে। ওই জাহান্নামের ভিতরে যখন আপনাকে রাখা হবে, যখন ছেড়ে দেওয়া হবে রে, ওই মানুষ আর মানুষ থাকবে না, গোস্তগুলো খসে পড়ে যাবে, আবার আগের মতন গোস্ত হয়ে যাবে, আবারও শাস্তি দিবে। এইভাবে পুড়তে পুড়তে কালো কয়লা হয়ে যাবে। এজন্য গুনাহ নিয়ে রবের দরবারে যাওয়া যাবে না। যদি গুনাহ নিয়ে রবের দরবারে যান, তাহলে শাস্তি থেকে আপনি বাঁচতে পারবেন না। আপনি রবের দরবারে কেমন করে যাবেন? আমার মালিক পরের আয়াতে সুন্দর করে জানা দিতেছে, ওয়া মাইয়াতিহি মুমিনা কদ আমিলাস সালিহাতি ফাউলাইকা লাহুমুদ দারাজাতুল উলা। আল্লাহু আকবার। আমার মালিক জানা দিল, গুনাহ নিয়ে না, তোমরা এই অবস্থায় সবাই যারা উপস্থিত হবে, রব ওমাইয়াতিহি মুমিনান, মুমিন হয়া, যারা ইমানদার হয়া, পরহেজগার হয়া, তাকওয়ালা হয়া যারা মালিকের দরবারে উপস্থিত হবে, কদ আমিলাস সালিহাত, নেক আমল করেছে। জবান কি আমল? নেক আমল করেছে। নেক আমল করে যারা মালিকের দরবারে মুমিন হয়া নেক আমল করে যারা উপস্থিত হবে, আমার মালিক বলতেছে, ফাউলাইকা লাহুমুদ দারাজাতুল উলা। আমি রব এত খুশি হয়ে যাই সমস্ত মানুষদের জন্য, লাহুমুদ দারাজাতুল উলা, সর্বোচ্চ সম্মান তাদের জন্য বরাদ্দ। কন সুবহানাল্লাহ। কি সম্মান দিবেন? আবার মালিক বলতেছেন, জান্নাতি আদনিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা। এমন একটা জান্নাত, জান্নাতি আদন, এমন একটা জান্নাত, স্থায়ী জান্নাত, যেখানে মানুষ ঢুকবে আর বের হবে না। এই জান্নাতের কি হবে? তলদেশে কি আছে? তাজরি মিন তাহতিহাল আনহার, জান্নাতের তলদেশে নহর সমূহ রয়েছে।
আহারে, এই ঝর্ণা সমূহ তারা ভোগ করবে। চারটি ঝর্ণার কথা কোরআনের ভিতরে আছে। পানির নহর আছে, মধুর নহর আছে, শরাবের নহর রয়েছে। এইভাবে চারটি নহর রয়েছে, দুধের নহর রয়েছে। আমার মালিক ওই সমস্ত ব্যক্তিদের জন্য বরাদ্দ করেছেন, যারা কি করবে, যারা ঈমান নিয়ে নেক আমল করে, যারা এই দুনিয়া থেকে যারা আল্লাহর দরবারে উপস্থিত হবে, তাদের জন্য আমার মালিক এই ব্যবস্থা করেছে। কন সুবহানাল্লাহ। এমন একটা জান্নাত, খালিদিনা ফিহা, চিরস্থায়ী জান্নাত, ঢুকবে আর কোনোদিন বের হবে না। কন সুবহানাল্লাহ। এজন্য আমাদের কি করতে হবে? ওয়াদা দিয়েছিলাম, ও মালিক, আমি একটা বিবাহ করতে চাই, মনে আছে নাকি? আমাদের মনে আশা আকাঙ্ক্ষা ছিল, ও মালিক, একটা বিবাহ করতে চাই। আল্লাহ তাআলা কবুল করেছে, আপনি বিবাহ করেছেন, স্ত্রীর সাথে পরামর্শ করেন, পানের স্ত্রী, যদি আমাদের একটা সন্তান হয়, আত-তাকওয়া হিফজুল কোরআন মাদ্রাসায় দেব। আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করেছে। যখন আপনার বাবু হলো, হাঁটি হাঁটি পা পা করে যখন বড় হয়ে গেল, আপনি যদি না দিয়ে থাকেন, আপনার মালিক অবশ্যই এর আপনার কিন্তু ধরবে, আর আপনার কিন্তু এটার বিচার করবে, কন ঠিক কিনা? এরপর আপনি কি করেছেন? বানিনা ওয়া হাফাজা, ও মালিক, আমাদের খোকার যদি একটা সন্তান, আমরা যদি দাদা দাদি হই, আমরা হিফজুল কোরআন মাদ্রাসায় দেবার থাকবো, হিফজুল কোরআন মাদ্রাসায় দেব। যারা নিয়ত করেছেন, দিতে পারেননি, নিয়ত ফিরে নিয়ে আসেন। আপনারা সকলে আপনাদের সন্তান নাতিদেরকে এই প্রতিষ্ঠানে দেন। কি হবে? আপনার পরকালের উপকার হবে। আমার ভাই আজ হাঁটি হাঁটি পা পা করে হাফেজে কোরআনের বাবা হয়ে গেল। আমার ভাই যদিও নিম্ন শ্রেণীর মানুষ হয়ে থাকে, কিন্তু আমার মালিকের দরবারে তারা নিম্ন শ্রেণী হবে না রে। আমার ভাই তার স্ত্রীকে আমার মালিক তার এই সন্তান হাফেজে কোরআনের ওসিলায় নূরের তাজ পরাইয়া দিবে। কন সুবহানাল্লাহ। আমাদের মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করার জন্য আমাদের সন্তানদেরকে মাদ্রাসায় দিতে হবে। আমি যেন হাফেজে কোরআনের বাবা হই, কিয়ামতের দিন যেন মানুষ দেখে এই লোকটা হলো হাফেজে কোরআনের বাবা। আমি যেন হাফেজে কোরআনের মা হই, কিয়ামতের দিন ময়দানে মাহশারাতে তামাম মানুষ যেন বলে এটা হলো হাফেজে কোরআনের মা। এদের সম্মান আল্লাহ তাআলা কোরআনের বদৌলতে দিয়েছে। কন সুবহানাল্লাহ। তাহলে দরকার আছে কি নাই? আমার মালিকের পরে বলতেছেন, ইন্নাল্লাযীনা, নিশ্চয় যারা, ইয়াতলুনা, তেলাওয়াত করবে, কি কিতাব? আল্লাহর কিতাব। কন সুবহানাল্লাহ। কি তেলাওয়াত করবে? আল্লাহর কিতাব। জোরে বলেন, কি তেলাওয়াত করবে? আল্লাহর কিতাব, পবিত্র গ্রন্থ আল কোরআন যারা তেলাওয়াত করবে, ওয়া সালাত, আর তারা নামাজ পড়বে, ওয়ানফাকু মিম্মা রাযাকনাকুম, তাদেরকে যে রিজিক দিয়েছে, সিররাও ওয়া আলানিয়াতা, তারা এটা গোপনে প্রকাশ্যে আমার রাহে তারা সদকা করবে, দান করবে, আমার বন্ধুর মাদ্রাসায় দিবে, আমার বন্ধুর মাদ্রাসায় ভালো ভালো ছাত্রদের লেখাপড়ার জিনিসপত্রগুলো কিনে দিবে। বলে এই সমস্ত লোকগুলো কি করবে? ইয়ারজুনা, তারা আশা রাখবে, তিজারাতাল লান তাবুর। তিজারাতের অর্থ ব্যবসা। এই ব্যবসা যে করবে, আহারে দুনিয়ার ভিতরে এত ব্যবসা রয়েছে, সমস্ত ব্যবসার লস আছে কি নাই? জোরে বলেন, লস আছে কি নাই? সমস্ত ব্যবসার লস আছে। আমার মালিক কোরআন দিয়ে বলতেছেন, ইয়ারজুনা তিজারাতাল লান তাবুর, এই ব্যবসার কোনো লস নাই, শুধু লাভ আর লাভ। তারা লাভের ভিতরে থাকবেই, বিন্দু মাত্র কম হবে না। লিওয়াফিয়াহুম উজুরাহুম ওয়া ইয়াজিদাহুম মিন ফাজলি, আমার মালিক আরো বৃদ্ধি করে দিবে, ব্যবসার মুনাফা আরো বাড়ায়া দিবে, লভ্যাংশ বাড়ায়া দিবে। কোন সুবহানাল্লাহ। তাহলে আমাদেরকে মাদ্রাসায় দেওয়ার দরকার আছে কি নাই? হ্যাঁ, আমরা কে কে আমাদের সন্তান, আমাদের নাতি, আমাদের আত্মীয় স্বজনকে মাদ্রাসায় দেবো? হাত তুলে দেখাই। নারে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর।